আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার চ্যানেলে আজকে $10 কমপ্লিট হয়ে গেছে। যখন কোনো চ্যানেলে $10 কমপ্লিট হয়ে যায় তখন সেই চ্যানেলে কি কি করণীয় বা কি কি করতে হবে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব বা আমি কি করেছিলাম। যখন কোনো চ্যানেলে $10 কমপ্লিট হয়ে যায় তখন সেই চ্যানেলে অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করতে হয় বা আইডেন্টি ভেরিফাই করতে হয়। তো এই কাজটা কীভাবে করবেন আপনাদেরকে একদম হাতে কলমে লাইভ প্রুফ প্র্যাকটিক্যালি দেখাবো। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতে থাকবে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কীভাবে অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করবেন বা কীভাবে আপনি আপনার আইডেন্টি ভেরিফাই করবেন, চলুন আপনাদেরকে সরাসরি মোবাইল স্ক্রিন থেকে দেখাই। মোবাইলে থেকে প্রথমে চলে যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপের ভিতরে। আর যাদের ওয়াইটি স্টুডিও অ্যাপ ইনস্টল করা নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ওয়াইটি স্টুডিও ইনস্টল করার পর ওয়াইটি স্টুডিও অ্যাপের ভিতরে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটা লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর এইখান থেকে ডান পাশে দেখবেন নিচের আর্নিং বলে একটা অপশন রয়েছে, এই আর্নিং অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। দেন এইখানে আপনারা এই যে আর্নিংটা দেখতে পারবেন। তো এখানে দেখুন আমার $10 কমপ্লিট হয়ে গেছে। যখন আমাদের ইউটিউব চ্যানেলে $10 কমপ্লিট হয়ে যাবে এরকম, তখন আমাদের গুগল অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করতে হবে বা আইডেন্টি ভেরিফাই করতে হবে। তো এটা কিভাবে করবেন সেটাই এখন দেখাবো। আবার অনেকেই প্রশ্ন করেন $10 কতদিনে কমপ্লিট করতে হবে। তো এটার কোনো নির্দিষ্ট বাধ্যকতা নাই, আপনার যেদিন $10 কমপ্লিট হবে সেই দিনই আপনি এই কাজটুকু করবেন। ওকে, এবার আপনি উপরে খেয়াল করুন লেখা রয়েছে ভেরিফাই your identity এবং নিচের লেখা রয়েছে ভিউ ডিটেলস। তো এই লেখাটাই এখানে অনেকের নাও থাকতে পারে, যাদের লেখা রয়েছে তারা এখান থেকে সরাসরি ভিউ ডিটেলস লেখা এই অপশনে একটা ক্লিক করব। আর যাদের নাই তারা কি করবেন তাদের একটু পরে দেখাইতেছি। ভিউ ডিটেলসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা সরাসরি যে টেক অ্যাকশন বলে যে অপশনটা রয়েছে, টেক অ্যাকশন এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ সময় লোডিং নিবে। লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখন যাদের ওই ওয়াইটি স্টুডিও অ্যাপের ভিতরে ওইখানে ভিউ ডিটেলস লেখা ছিল না, তারা এই ইন্টারফেসটা কিভাবে পাবেন সেটাই এখন দেখাই। তারা আমার ডিসপ্লের এই পাশের অপশনে খেয়াল করুন। তারা মোবাইল থেকে প্রথমে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে জিমেল অপশনে ক্লিক করবেন, আবার জিমেইল অপশনে ক্লিক করবেন। এখানে আপনার সব কয়টা জিমেইলই শো করবে, বাট আপনার ইউটিউব চ্যানেলটা যে জিমেইলের আন্ডারে রয়েছে আপনি এখান থেকে সেই জিমেইলটা লগ ইন করবেন। সেই জিমেইলটা লগ ইন করলে সেই ইউটিউব চ্যানেলটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে, অথবা আপনি সেই চ্যানেলের উপরে ক্লিক করলে সেই চ্যানেলটা লগ ইন হয়ে যাবে। এইভাবে আপনি ইউটিউব চ্যানেলটা লগ ইন করবেন। দেন এখান থেকে আপনি এরপর আবার এই সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে লিখবেন অ্যাডসেন্স অ্যাকাউন্ট লগ ইন। লিখে সার্চ করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে sign in to continue to AdSense, এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবে। ক্লিক করার পর দেখুন আপনারা কিন্তু এই সেম ইন্টারফেসটা পেয়ে যাবেন। তো আশা করি এই ইন্টারফেসে কিভাবে আসবেন বোঝাইতে পারছি।
এখানে অনেকের মনে আরও একটা প্রশ্ন থাকে যে ভাই অ্যাডসেন্স লেটারের জন্য কতদিন সময় থাকে অ্যাপ্লাই করার বা আইডেন্টি ভেরিফাই করার। তো আমি বলবো আপনার ইউটিউব চ্যানেলে যখনই 10 ডলার কমপ্লিট হবে আপনি 2-1 দিনের ভিতরে অ্যাপ্লাই করে ফেলবেন, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। তার কারণ অ্যাপ্লাই করার পরও প্রায় 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হবে আপনাকে অ্যাডসেন্স লেটার চিঠি পাওয়ার জন্য। তো আপনি যত তাড়াতাড়ি অ্যাপ্লাই করবেন তত তাড়াতাড়ি অ্যাডসেন্স লেটার চিঠি পেয়ে যাবেন। তবে আপনি এটা 45 দিন পর্যন্ত মানে সময় পাবেন অ্যাপ্লাই করার। এর ভিতরে যদি আপনি অ্যাপ্লাই না করেন তাহলে আপনার মনিটাইজেশন পজ করে দেওয়া হবে। এরপর আপনি যখন অ্যাপ্লাই করবেন এরপর আপনি আবার মনিটাইজেশন চালু করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ওকে, এবার বাম সাইডে উপরে কর্নারে দেখুন 3 ডট লাইন, এই 3 ডট লাইনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নিচে দেখুন পেমেন্ট বলে একটা অপশন রয়েছে, এই পেমেন্ট অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখানে ভেরিফিকেশন চেক বলে যে অপশনটা আসবে এই ভেরিফিকেশন চেক লেখা এই অপশনে একটা ক্লিক করবেন। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। এখন এখান থেকে যে use ID and mail pin verification লেখা এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অপ্ট আউট লেখা এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। এরপর কিছু সময় লোড নিবে। লোড নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখন এইখানে যে লাল দাগ বর্ডারের মতো যে অপশনটা আসছে এই লাল দাগ বর্ডারের মতো এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি আইডেন্টি ভেরিফাই করতে পারবেন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স দিয়ে, পাসপোর্ট দিয়ে, ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে এবং রেসিডেন্স পারমিট কার্ড দিয়ে। ওকে, এবার আমরা এই ঘরে একটা টিক মার্ক তুলে দিব। এরপর স্টার্ট ভেরিফিকেশন লেখা এই অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা সিলেক্ট আইডি টাইপ এই ঘরে একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে চারটা কার্ড শো করবে। প্রথমটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এরপর হচ্ছে পাসপোর্ট, এরপর হচ্ছে ন্যাশনাল এনআইডি কার্ড, এরপর হচ্ছে রেসিডেন্স পারমিট কার্ড। তো এই চারটি কার্ডের মাধ্যমে আপনি আইডেন্টি ভেরিফাই করতে পারবেন বা গুগল অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে এখানে একটু বোঝার বিষয় আছে, সেটা হলো আমাদের অনেকেরই এনআইডি কার্ড আছে, বাট আমাদের এনআইডি কার্ডটা ডিজিটাল না। ডিজিটাল এনআইডি কার্ড ছাড়া এখানে কিন্তু আপনি আইডেন্টি ভেরিফাই করতে গেলে একটা সমস্যা হবে, আইডেন্টি ভেরিফাই করতে পারবেন না। তবে এই ক্ষেত্রে আপনার ফ্যামিলির বাবা মা যার এনআইডি কার্ড আছে, ডিজিটাল এনআইডি কার্ড, সেই ডিজিটাল এনআইডি কার্ড দিয়ে আপনাকে আইডেন্টি ভেরিফাই করতে হবে বা গুগল অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও আপনি যদি পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স এগুলো দিয়ে অ্যাপ্লাই করতে চান সেগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এনআইডি কার্ড দিয়ে করবো, এজন্য আমরা এখানে এনআইডি কার্ড রেখে দিচ্ছি। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা, আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় যে এনআইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনাকে এখন সেই ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট বা সেই এনআইডি কার্ড দিয়েই আইডেন্টি ভেরিফাই করতে হবে বা গুগল অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনার জন্য বিষয়টা সহজ হবে। ওকে, এবার এখানে দেখুন লেখা রয়েছে ফ্রন্ট অফ আইডি, তো এখানে লেখা রয়েছে আপলোড, এই আপলোড লেখা অপশনে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা পিকচার মিডিয়া এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। আমাদের আগে থেকেই আমাদের এনআইডি কার্ডের সামনের পার্টের এবং ব্যাক পার্টের একটা ফটো তুলে নিতে হবে এবং ফটোটা অবশ্যই কিন্তু পরিষ্কার এবং ক্লিন হতে হবে, ঘোলা বা অস্পষ্ট পিকচার হলে কিন্তু হবে না। তো এখান থেকে আমরা সামনের পার্টের ফটোটা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দিলে এটা এইভাবে চলে আসবে। এরপর আবার এই আপলোড লেখা অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আবার পিকচার মিডিয়া এই অপশনে ক্লিক করব।
আবার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন এনআইডি কার্ডের ব্যাক পার্টের যে ফটোটা তুলেছিলাম সেই ফটোটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলে সেই ফটোটা এভাবে এখানে চলে আসবে। আসার পর এখন এইখান থেকে এই নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন আমার এইখানে নাম, ঠিকানা, পোস্টাল কোড, সিটি সব কিছু অটোমেটিক নিয়ে নিছে। তার কারণ হলো আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় যে এনআইডি কার্ড দিয়ে অ্যাপ্লাই করেছিলাম, আমি এখন সেই এনআইডি কার্ডেরই সামনের পার্ট এবং ব্যাক পার্ট আপলোড করেছি। তো আপনারাও যদি সেম কাজটা করেন তাহলে আপনাদের আর নতুন করে নাম, ঠিকানা বা অ্যাড্রেস লেখা লাগবে না, সব অটোমেটিক নিয়ে নিবে। আবার আপনাদের অনেকের অটোমেটিক নাও নিতে পারে, তারা এখানে প্রথমে এই যে লিগেল নেম, তো যে এনআইডি কার্ড আপলোড করেছেন সেই এনআইডি কার্ড অনুযায়ী এখানে লিগেল নেম দিবেন। এরপর রয়েছে স্ট্রিট অ্যাড্রেস, এই ঘরে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন একটা অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেসটা পুরোটা এখানে বসাই দিবেন, সবকিছু ইংলিশে লিখবেন। এরপর ওই সেম অ্যাড্রেসটা আবার এই ঘরে বসাই দিবেন। এরপর এই সিটি এই ঘরে ক্লিক করে আপনারা আপনাদের সিটিটা সিলেক্ট করবেন। এরপর দেখবেন আপনার এনআইডি কার্ডের পিছনে 4 সংখ্যার একটা কোড রয়েছে, সেটাই হলো আপনার পোস্ট কোড, সেই পোস্ট কোডটা এই ঘরে বসাই দিবেন। এরপর এখানে রয়েছে কান্ট্রি রিজন, এইখানে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন বা আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখুন নিচে রয়েছে সাবমিট লেখা, এই সাবমিট লেখা অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর কিছুক্ষণ সময় লোড নিবে। লোড নেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে এবং উপরে দেখুন লেখা রয়েছে ভেরিফাই your successfully. তো আমাদের ভেরিফাইটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে বা অ্যাডসেন্স লেটারের জন্য অ্যাপ্লাই করাটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন এইখান থেকে আমরা এই গট ইটে একটা ক্লিক করে দেবো, that's it. ওকে, এইখানে আপাতত আপনার কাজ শেষ। তবে এইখানে আপনি যে এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, পোস্টাল কোড, সিটি দিলেন, ইউটিউব কর্তৃপক্ষ আপনার সেই পোস্ট কোডে ইউটিউব থেকে একটা অ্যাডসেন্স লেটার বা চিঠি পাঠাবে।
আপনি আপনার পোস্ট অফিসে খোঁজ রাখবেন যে আপনার নামে ইউটিউব থেকে কোনো চিঠি এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে আপনি আপনার পোস্ট অফিস থেকে সেই চিঠিটা কালেক্ট করবেন।
তোমার পোস্ট কোড থেকে চিঠি বাড়ির পর এসে দিয়ে যায়, সেই চিঠিটা হাতে পাওয়ার পর সেই চিঠিতে 6 সংখ্যার একটা কোড থাকবে, সেই কোড দিয়ে আপনাকে আবার অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। তো এটা আপনি কিভাবে করবেন, এভাবে আসলে বলে বোঝাতে গেলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন না। তো এটা যখন আপনি অ্যাডসেন্স লেটার চিঠি পাবেন তখন ইউটিউবে সার্চ করলে আমার ভিডিও পেয়ে যাবেন। এই বিষয়ে ইনশাল্লাহ আমি ভিডিও দিব। তবে এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও দেখে যদি আপনি কোথাও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখে উপকার হয়ে থাকলে, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।